আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পালপাড়া। এটা আমাদের যে কচুয়া এবং দাউদকান্দির সীমানা, এই সংলগ্নে হচ্ছে ফতেবাপুরের মারুকা ইউনিয়ন শেষ, ফতেবাপুর শুরু। তো এখানে আমরা একটি বাড়ি করেছিলাম, এটা এক বছর আগে ড্রয়িং ডিজাইন দিয়েছিলাম এবং ইতিমধ্যে কাজটা শেষ হয়েছে। আমরা বাংলাদেশের 50টা প্লাস জেলায় 500 প্লাস বিল্ডিংয়ের কাজ করতেছি, আপনারা ইতিমধ্যে জানেন। তো দাউদকান্দির এই মারুকা ইউনিয়নের এই বাড়িটি আমরা এক বছর আগে ডিজাইন দেওয়ার পর ইতিমধ্যে কাজ শেষ হয়েছে। আমরা যে কাজগুলো আমরা করে থাকি সেই কাজগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি, আপনাদেরকে দেখাই কিভাবে কাজগুলো হচ্ছে। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি। তো বাড়িটির মূল এন্ট্রেন্স, মূল প্রবেশপথ হচ্ছে এটি। এই বাড়িটির একটু ভিন্ন ক্যাটালগে করা। এটার যে টেরেস সিস্টেমটা দেওয়া আছে এখানে একেবারে সিম্পলের মধ্যে করা। এখানে ওপেন বারান্দাটা দেওয়া আছে, একেবারে ওপেন একটা বারান্দা দেওয়া আছে। তো গ্রামের ভিতরে একবারে খোলামেলা পরিবেশে এরকম একটা বাড়ি খুবই সুন্দর, নান্দনিক, যদি আপনি ভালো একটি ডকুমেন্টের সমন্বয় করতে পারেন। তো এই বাড়িটিতে কি কি আছে? এই বাড়িটিতে আমরা ফ্যামিলি এখানে ভিতরে থাকার কারণে আমরা দেখাতে পারছি না। এখানে 4টা বেডরুম, 2টা টয়লেট, একটা কিচেন, ড্রয়িং ডাইনিং এবং কি বারান্দা দিয়ে। এই বাড়িটি কিন্তু এটাই ফ্রন্ট না, এই বাড়িটির আরেকটা ফ্রন্ট আছে, সেটাও আমরা দেখাবো। বাড়িটি চতুর্দিকে বাউন্ডারি করা এবং বাউন্ডারিটাও কিন্তু খুব বাড়ির সাথে কালার ম্যাচিং করে করা হয়েছে। তো আমরা চলুন এবার বাড়ির এই পাশটাতে আরেকটা কিন্তু ফ্রন্ট আছে, অর্থাৎ আরেকটি টেরেস আছে। আমরা কিন্তু দুইটা ফ্রন্ট এই বাড়িটার, আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। এই বাড়িটার প্রজেক্টটা আমরা কিন্তু কটিয়াদি কিশোরগঞ্জে প্রথমে আপনারা দেখেছিলেন, সেটা হচ্ছে দেড়তলা বাড়ি। এবং এই পাশে কিন্তু সেম, একেবারে সেম সিস্টেমে করা, সেম ক্যাটালগে করা। এই পাশটা কিন্তু আরো সুন্দর লাগতেছে, যেহেতু এটা দক্ষিণের পাশ। বিল্ডিংটাতে পর্যাপ্ত পরিমাণ বাতাসের ব্যবস্থা, ভেন্টিলেশন আছে। আসলে একটি বাড়ি করতে হলে কি কি বিষয় দরকার সে বিষয়টা আমরা অনেকেই জানি না। একটি বাড়ি করার জন্য প্রথমে আমাকে সঠিক জায়গা নির্ণয় করা, ভালো ইঞ্জিনিয়ার, ভালো একটা কনসালটেন্ট ফার্মের সাথে কথা বলে ড্রয়িং ডিজাইন করা, তারপরে ভালো মিস্ত্রি ঠিকাদার দিয়ে কাজ করা। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা একটা সঠিক ডকুমেন্ট সংগ্রহ করতে পারি না কিছু টাকার জন্য, আমরা ভালো মিস্ত্রি সংগ্রহ করতে পারি না রেটের জন্য। সেজন্য দুইটা সমন্বয় করে একটা ভালো একটা সিদ্ধান্ত নিয়ে তারপর আমরা কাজ করতে হবে, তাহলে আমরা এরকম সুন্দর বাড়ি আপনাদেরকে উপহার দিতে পারবো। প্রিয় ভিউয়ার্স, সুন্দর আধুনিক মানের বাড়ির ডিজাইন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। The modern civil engineering, famous building design, famous construction সারা বাংলাদেশে কাজ করে আসতেছে। আপনারা চাইলে আমাদের দিয়ে আপনার স্বপ্নের বাসায় বাড়ির ডিজাইনটি করতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।